আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে সর্ষে বাটা দিয়ে আর মাছ ভুনা। আর মাছ ভুনা রান্না করতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3 পিস আইড় মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে। পেঁয়াজ বাটা 2 চামচ, সরিষা বাটা 2 চামচ, কাঁচামরিচ 4টি, পেঁয়াজ কুচি 3-4টি, লবণ স্বাদ মতো, আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ, জিরা আধা চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, আর রান্না করার জন্য সয়াবিন তেল। আমি প্রথমে এই যে ফ্রাই প্যানটি চুলায় দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য, যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে আইড় মাছে একটু লবণ দিব, স্বাদ মতো হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাছটা ভালো মতো মেখে নিব, নিয়ে ভেজে দিব, দেখাবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই যে আর মাছের পিসগুলো গরম তেলের উপর দিয়ে দিব। দিয়ে আমি একটু বাদামি বর্ণের করে ভেজে নেব। এই যে আর মাছগুলো ভাজা হয়ে গেছে, দুই পিটি এপিট উপিট করে এখন আমি নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে আমি এখন এই তেলটাই গরম তেলের উপরই পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দিয়ে আমি বাদামি বর্ণের করে ভেজে নেব। এই যে পেঁয়াজ কুচিগুলো বাদামি বর্ণের হয়ে এসেছে, এখন আমি এই যে বাটার গুঁড়া মশলাটা দিয়ে দিব আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব। এই যে মশলাটা কষে এসেছে, আমি 2-3 বার পানি দিয়ে কষিয়ে দিয়েছি। আর এই যে আমি এই সরিষা বাটার মধ্যে একটু পানি মিক্সড করে পেস্ট আকার করে তারপর এই মশলাটার মধ্যে দিয়ে দিব। এই যে এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন আমি আবারও একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে যে সরিষা বাটা দিয়ে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে একটু নেড়ে কাঁচামরিচগুলো দিয়ে দেব আর অল্প করে একটু পানি দিব।
দিয়ে এইভাবে কড়াইটা নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। উঠিয়ে দেখছি, এই দেখেন মাছটা তেলের উপর উঠে এসেছে এই সরিষা বাটাটার সাথে। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। রান্না করে ফেললাম সরিষা বাটা দিয়ে আর মাছ। এটা খেতে বেশ ভালো লাগে, ভাত, সাদা পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খাওয়া যায়। আর এটা রান্না করতেও অনেক সহজ উপায়ে রান্না করা যায়। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।